মামা,
কিতা গো খালা?
মামা, আমার যদি এই মাসের বেতনটা অ্যাডভান্স দিলাই তা।
বেতন? আমিও ঘুমাই পাইছি না এখনো আমার বেতন, তা আমি আপনারে আমি কই থাকি দিলাইমু।
মামা, আমার কিন্তু জরুরি দরকার, আপনি যা এখন মিলাইয়া দিতে হইবা।
কিতা গো খালা, অত জরুরি দরকার লাগলো তোমার?
জি না মামা, এখান কোয়া যাইতো নাই, আপনি জেলা পারেন আমার বেতনের ব্যবস্থা করে দোকান।
খালারে গো বেতনের মাত আর কোনটা মাত থাকলে কইলা বুঝছো নি, আমি অফিসের একটা কামও আছি বুঝছো নি, খুব জরুরি কাম, আমার কাম করবার দো।
আর জরুরি মাত কিতা মামা, আমার ওখানে জরুরি, কালকে আপনি চালান টাকা মিলাইয়া দোকান, আমি কালকে ঘুরানিত যাইতাম।
ও বুঝছি খালা, খালুরে লইয়া মানে ঘুরানি যাইতা এখন আর নাহিনি।
জি না মামা, আপনার খালু বুড়ো হয়ে গেছেন, তাহলে লইয়া আর এখন ঘুরানিত যাওয়া যায় না, তাই না আর তাও পারেন না, আমি যাই অন্য।
অন্য অন্য পুরুষের লগে? ইয়াল্লা আল্লাহ আল্লাহ খালা আপনি পরকিয়া করেন, ইটা তো বালা জিনিস নাই, এই বয়সে তো এটা ঠিক নাই। আপনি খালুরে তো অন্য পুরুষের লগে ঘুরানি যাই লাগি, এটা তো ঠিক হইল না।
দূর মামা, আপনি খালি যেখান আবুল তাবুল মাতিলেন, যেখান মনে চায় ওখান মুখে দিয়ে আমি কথা ফুরাইবার আগে আপনার মুখটাই কাটিয়া লইয়া গেল লাগিয়া। আমি অন্য পুরুষের লইয়া যাইতাম কিতার লাগিয়া, আমি যাই আমার বান্ধবী তোরে লইয়া, আমরা সারাদিন খামু বাদে মামা, আমরা বান্ধবী নাচি, আমরা এক বয়সে সব মিলিয়ে আমরা পাঁচ ছয়জন ঘুরানিত যাই, গপ সপ করি। আর শুক্রবারে মামা আমরা জোড়া আলাদাভাবে ঘোরাঘুরি করি। আমরা কিতা মামা মনে চায় নানি, আর আমরা বয়সও কি হয়েছে আমারও দেখা নানি, ষাট কি পঁয়ষট্টি হইব তো বেশি হয়েছে নি মামা। আর আমার লগর যারা তারারও বয়স ইলাখান বেশি নাই, একজনের বাহাত্তর আর একজনের অষ্টাশি, আর আমার তাকে আরেকজোড়া ছোট আর একজন আছেন তার পঁচপান্ন। আমরা ওলাখান গ্রুপ বান্ধি আর কি একজোড়া শুক্রবারে ঘুরানিত যাই, ছবি উবিও তুলি মাঝে মাঝে।
মাইকো মাইক, তার আর কি এনার্জি দেখো, তার বয়স হয়ে গেছে ষাট পঁয়ষট্টি, কিন্তু ও বয়স দেখো কি এনার্জি। সারাদিন বাসায় বাসায় কাম করার পরে রাত যায় কি তারা ঘুরানি। আর আমরা সাত আট ঘন্টা অফিসও ডিউটি করি আইয়া গড় আইয়া আর এক গ্লাস পানি লইয়া খাইতেও জানে মানে না, ফাওয়ার চৌতাও কুলি না কতদিন ঘুমাই থাকি বিছনাত গিয়া। আর এবলা আমি বুঝতাম পারলাম খালা প্রত্যেক শুক্রবারে কিচ্ছু না কিচ্ছু একটা বাহানা করি আইন না, হনে তান জামাইয়ের পেটো বেদনা, তে কোলেস্টেরল বাড়ি গেছে, তে ডায়াবেটিস বাড়ি গেছে, তে প্রেশার বাড়ি গেছে, তখন তান সরু তার ডায়রিয়া হয়ে গেছে, তখন তান পেটো বেদনা গ্যাস বাড়ি গেছে, এখান না খান হইয়া শুক্রবারে আইন না। আর তাই বললে সবাই ঘুরানি যাইন কি প্রত্যেক শুক্রবার তান বান্ধবীরে লইয়া। ওখন দেখো তান মুখ ফুসখাইয়া হাসা কথাও বাড়াই আইছে।
ওইসে মামা, অত বাবা বাবির দরকার নাই, অত তো আপনি অন্য কিতা করতেন, আপনি টাকা এক হাজার দোকা এখন। আমরা কালকে গিয়া শুক্রবারে গিয়ে সিনেমা দেখতাম আমরা, শাবানা জসিমর ছবি বার হইছে। দোকা দোকা জলদি টাকা এক হাজার দোকা বা করিয়া
উবো রে গো মাই উবো, তোরা সবর করো উবো। টেকা এক হাজার পারতাম না আমি, ও নো পাঁচশো অগুন আছে, অগুন নিয়া ওখান আপাতত কাম চালাইলাও নিয়া।
আইরান না দুই দিন।